আজ জাতীয় সমুদ্র দিবস। সমুদ্রপথে ভারতের সুপ্রাচীন ইতিহাস তুলে ধরতে কলকাতায় ভারতীয় জাদুঘরে বাজরা শীর্ষক এক প্রদর্শনীর আয়োজন করা হলো। ত্রয়োদশ শতকে খন্ডালাইট শিলা থেকে এই ভাস্কর্যটি তৈরি করা হয়েছে। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন পুনের ডেকান কলেজের প্রাক্তন উপাচার্য বসন্ত সিন্ধে। ভারতের সমুদ্রযাত্রার ঐতিহ্য ও পরম্পরা তুলে ধরাই আজকের দিনটি পালনের উদ্দেশ্য বলে জানালেন জাদুঘরের উপমহানির্দেশক ডক্টর সায়ন ভট্টাচার্য।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা কিন্তু বজরাকে এক্সিবিট অফ the month হিসেবে রেখেছি। এটা থার্টিন সেঞ্চুরির একটি বজরা খন্ডোলাইটের, যেটা কিনা ভুবনেশ্বর থেকে পাওয়া গেছে। এই মানে আমাদের এখানে যেহেতু হাজারে হাজারে মানুষ আসে, মিউজিয়াম দেখে, এবং তাদের মধ্যে এই আমাদের সুপ্রাচীন মেরিটাইম হিস্ট্রিকে তুলে ধরার জন্যই কিন্তু আমাদের এই প্রয়াস। আজকে প্রফেসর বসন্ত সিন্ধে, উনি former vice chancellor Deccan College Pune, উনিও একটি অনলাইন বক্তৃতা দিয়েছেন এই মেরিটাইম হিস্ট্রির ওপর, যাতে দেশের মানুষ এবং বিশ্বের মানুষ এই ভারতের সুপ্রাচীন ইতিহাসকে জানতে পারে। সেই জন্যই ভারতীয় জাদুঘরের এই প্রয়াস।